দুই দিনে দুটো কোচ বিদায় নিল কলকাতা নাইট রাইডার্সের দল থেকে। কালকে চন্দ্রকান্ত পণ্ডিত কলকাতা দলকে বিদায় জানিয়েছে এবং আজকে খবর পাওয়া গেছে কি লখনৌ সুপার জায়ান্টসে চলে গিয়েছে। কলকাতার বোলিং কোচ ছিল ভরত অরুণ। ভরত অরুণ 2022 সালে কলকাতার দলে বোলিং কোচ হয়ে এসেছিল এবং 4 বছর কলকাতা দলে কাজ করলো 2025 পর্যন্ত। এবার 2026 সালে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কাজ করবে। 2 বছরের জন্য কন্ট্রাক্ট সাইন হয়ে গিয়েছে লখনৌ সুপার জায়ান্টসের সাথে এবং ভরত অরুণ এখন 2026 2027 সাল পর্যন্ত থাকবে লখনৌ সুপার জায়ান্টসের বোলিং কোচ হয়ে। তো কলকাতা দল থেকে দুদিনে দুটো কোচ বিদায় নিয়ে নিল, এখন তাদের জায়গাগুলো ভরবে কে? অনেক বড় বড় প্রশ্ন জেগে গিয়েছে। এখনও কিন্তু ডিজে ব্রাভোর কোনো খবর নেই। ডিজে ব্রাভো আদৌ কি থাকবে IPL 2026 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, সেটা কিন্তু এখনও কনফার্মেশন আমাদের কাছে আসেনি। কলকাতা দলও জানায়নি এবং কোনো খবরই পাওয়া যাচ্ছে না কি ডিজে ব্রাভো IPL 2026 সালে কলকাতা দলে থাকবে কি থাকবে না। যদি ডিজে ব্রাভো না থাকে তাহলে কিন্তু অন্য একজনকে নিয়ে আসতে পারে কলকাতা নাইট রাইডার্সের দল, কিন্তু তার কোনো কনফার্মেশন আসেনি এখন পর্যন্ত। তো শোনা যাচ্ছে খবর কি ওয়েন মর্গানের সাথে অফিসিয়ালভাবে কন্ট্যাক্ট হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে। কলকাতা নাইট রাইডার্স নিয়ে আসতে চাইছে ওয়েন মর্গানকে, কোন পদে দেবে সেটা কিন্তু এখনও কনফার্মেশন নেই। তাকে হেড কোচ করবে নাকি মেন্টর করবে এখনও কিন্তু কনফার্মেশন আসেনি। এবং শোনা যাচ্ছে এটাই কি ওয়েন মর্গানের সাথে কথাবার্তা চালাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের দল, তাকে নিয়ে আসার চেষ্টা করছে IPL 2026 সালে। এবং শোনা যাচ্ছে কি বোলিং কোচ হিসেবে ডেল স্টেনকে নিয়ে আসতে পারে কলকাতা নাইট রাইডার্স, এটাও খবর বেরিয়ে আসছে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে। তো অনেকগুলো কোচ কলকাতা দল থেকে বেরিয়ে গিয়েছে। 2024 সালে গৌতম গম্ভীর ছিল, রায়ান টেন ডিসকাটে ছিল, এরা সবাই চলে গিয়েছে। এবার 2025 সালে ভরত অরুণও চলে গেল, চন্দ্রকান্ত পণ্ডিতও চলে গেল। তো কোচিংয়ের জায়গাগুলো অনেকটা খালি হয়ে গিয়েছে, দুটো কোচ বেরিয়ে গেছে, মানে দুটো জায়গা খালি হয়ে গেল ভরত অরুণ আর চন্দ্রকান্ত পণ্ডিত যাওয়াতে। এখন কলকাতা নাইট রাইডার্সকে দুটো জায়গা ভরতে হবে। তো সেই জায়গাটা কে হবে, দুটো নাম শোনা যাচ্ছে, তোমাদেরকে বললাম, একটা when Morgan এবং একটা হচ্ছে ডেল স্টেন। তো এই দুজনের মধ্যেই হয়তো আসতে পারে এবং আরও অপশন রয়েছে, কিন্তু কলকাতা যদি তাদের ব্যাপারে ভাবনা চিন্তা করে তো তাদেরকেও নিয়ে আসতে পারে। একটা হচ্ছে ইরফান পাঠান, ক্রিকেট সম্বন্ধে অনেক কিছু কিন্তু বুঝে। এটা কিন্তু সত্য খবর নয় কি কি ইরফান পাঠানের সঙ্গে খবর চালাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের দল, এটা আমি বলছি কি ইরফান পাঠান দুর্দান্ত ক্রিকেট সম্বন্ধে বোঝে। ইরফান পাঠান একাডেমিও চালায়, ইরফান পাঠান ইউসুফ পাঠান দুই ভাই মিলে একটা একাডেমি চালায় এবং বাচ্চাদের ক্রিকেট শেখায়। তো ইরফান পাঠান কমেন্ট্রিও করে এবং ভারতের দল থেকে অনেক ক্রিকেট খেলেছে, টেস্ট, ওয়ানডে, T20 অনেক বছর ক্রিকেট খেলেছে অলরাউন্ডার হিসেবে এবং এখন WCL টুর্নামেন্টেও ইরফান পাঠান ক্রিকেট খেলছে। তো তার ক্রিকেট সম্বন্ধে নলেজ কিন্তু দুর্দান্ত আছে। তো কলকাতা নাইট রাইডার্সের দল যদি নিয়ে আসতে পারে ইরফান পাঠানকে তাহলে কিন্তু কলকাতার জন্য ভালো হতে পারে। কলকাতা এখন পর্যন্ত কাকে কোচ করবে এখন কিন্তু খবর নাই। কলকাতা নাইট রাইডার্সের দল খোঁজাখুঁজি করছে কাকে নিয়ে আসলে ভালো হয়, এটা ওটা আলোচনা চলছে কোচের জন্য। তো আমার পার্সোনালি মনে হচ্ছে কি ইরফান পাঠান একটা ভালো অপশান হতে পারে কোচের দায়িত্বে, কেননা তার ক্রিকেটিং নলেজ কিন্তু দুর্দান্ত আছে ভাই। কমেন্ট্রি যদি তোমরা শুনে থাকো তার, সে দুর্দান্তভাবে কমেন্ট্রি করে, অনেকগুলো জিনিসকে দুর্দান্তভাবে সে বোঝাতে পারে এবং এখন ইউটিউবে সে ভিডিও বানাচ্ছে, তোমরা সেই ভিডিওগুলো গিয়ে দেখো, সেখানেও তার নলেজ কিন্তু দুর্দান্ত মনে হচ্ছে। তো ইরফান পাঠান ভালো একটা অপশান হতে পারে যদি কলকাতা নাইট রাইডার্স চাই। তো দেখা যাক কি হয়, কলকাতা নাইট রাইডার্সের দল কাকে নিয়ে আসে কোচিং হিসেবে, কাকে মেন্টর হিসেবে দেয়।